আসসালামু আলাইকুম, ইমন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি নিয়ে চলে আসলাম দুই ইঞ্চি মোটা হাই স্পিড ফ্যান। এটা হচ্ছে one point six eight ampere power. এটা আপনারা প্রচুর বাতাস পাবেন। এটা হলে একটা মোটা একটা ফ্যান, যেটাকে আমরা ষাট ষাট বলে থাকি, ষাট ষাট হাই স্পিড ফ্যান। এটা আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুচরা এবং পাইকারি হোলসেল রেটে। এটা শুধুমাত্র দোকানদারদের জন্য প্রযোজ্য। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি এটার বাতাসটা চেক করে দেখাবো। দেখেন এটা বাতাসটা কি পরিমাণে হয়। কানেকশনটা দেই, তার আগে বলে রাখছি, যারা যেইখান থেকে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে মেসেজ দিয়ে, কল বা মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে এটা নিতে পারবেন। এটা যে পরিমাণে বাতাস দেখতেই পাচ্ছেন আপনারা, পাশের আমার যা আছে সব কিছুকে উড়িয়ে নিয়ে, এটার বডি সহকারে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এখন একটা হ্যান্ড গ্লাভস দিলাম রাবারের, সেটাও উড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখেন দেখেন কি অবস্থা, বাতাসের সাথে সাথে একদম উড়ে চলে গেছে। ও শিট, দেখেন কি একটা অবস্থা। এটার স্পিডের কারণে আমার হাতটা কেটে গেছে, নখের সাথে বেজে এই যে নখটাও একদম উড়ে গেছে, থাপ করে নখটা ফাটিয়ে ফেলেছে। এটা প্রচুর পরিমাণের বাতাস। এটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven five three triple five zero nine four.